মন প্রাণ কারিয়া রে, কেন গেলা ভুলিয়া।
মহারাজ,
নিয়ে যা,
আমি কুলের কালি নিলাম রে বন্ধু তোমার গিয়া, কেন গেলা ভুলিয়া।
নিয়ে যা ঘাতক,
ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ কারিয়া রে, কেন গেলা ভুলিয়া।
জনাব,
স্বামী
নিয়ে যা ঘাতক, ওকে আমি আর সহ্য করতে পারছি না।
ওগো ওগো বোন, এখানে কোনো কেঁদে লাভ হবে না।
পরের হাতে নাহি দিও, নিজের হাতে মেরে ফেলো গো।
আহ ও ওরে বোন, এখানে আর
পরের হাতে নাহি দিও, নিজের হাতে মেরে ফেলো গো।
জনাব,
ওরে আমি হইলাম করব।
না।
ওগো ঠাকুর, এ আমি প্রথম শুনলাম আমি সন্তানের পিতা হতে চলেছি। ওগো ঠাকুর, দোষ করেছে আলো, কিন্তু ওরই গর্ভে যে আমারই ঔরস জাত সন্তান রয়েছে, সে তো কোনো অপরাধ করেনি।
ওগো জনাব, আমি আপনার এই দরবারে আমি অনেক দিন ধরে অনেক চাকরি আমি করেছি, আপনাদের প্রত্যেকটি কথা আমি অক্ষর অক্ষরের পালন করি। ওগো জনাব, হয়তো আলো ভুল করতে পারে, আলোর পেটে যে আপনার উরুষ জাতির সন্তান, সেই সন্তানের দিকে তাকিয়ে আপনি আলোকে একবার ক্ষমা করে দেন।
না না ঘাতক, হাকিমি নড়ে তবু তার হুকুম নড়ে না। আমি দিয়েছিলাম ওকে হত্যার আদেশ, কিন্তু ওরই গর্ভে যে আমারই ঔরস জাত সন্তান রয়েছে, সে সন্তানটির দিকে বিবেচনা করে ওকে হত্যা না করে দক্ষিণ সাগরের ওপারে বনবাস দিয়ে আস।
মহারাজ, আপনার কথা মতো আমার হাসি পাচ্ছে। আপনার সন্তান আমাকে দিয়েছিলেন ওকে হত্যা রক্ত পানি দিতে, আপনি আমাকে আদেশ করলেন ওকে বনবাসী দিতে। ঠিক আছে, আপনার সকল জ্ঞানী আসবে, সেদিন থাকবেন আপনার ওই চেয়ার, আপনি থাকবেন রাজ সিংহাসন। এসো বোন, আমার সঙ্গে এসো।
দাঁড়াও খাদ্য, তুমি আমাকে এতটুকু সময় দাও।
ঠিক আছে।
যাবার পূর্বে আমি তোমার মহারাজের শেষ প্রণামটুকু করে আমি এই প্রাসাদ ছেড়ে
আহ! ওগো ভগবান, এ কি আমি কি দৃশ্য দেখতে পারলাম?
কোনো একদিন।